টার্গেট ১ লক্ষ থেকে ১.৫ লক্ষ কোটি ৩ মাসের মধ্যে। বিগত ১৬ বছরের স্বৈরাচার সরকারের ৩টি পূর্ণ মেয়াদ এবং নতুন সরকার গঠনে রাজনীতিবিদ, আমলা, এমপি, মন্ত্রী সবাই দুর্নীতি করে দেশের ১১ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার এবং দেশে অবৈধভাবে কোটি কোটি টাকা আত্মসাৎ আজ জাতির সামনে উন্মোচিত। বর্তমান অন্তর্বর্তী সরকার এক অর্থনৈতিক দুর্দশায় পতিত। শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের দলীয় বিবেচনায় নিয়োগপ্রাপ্ত সবাই দুর্নীতির এক মহাকাব্য লিখে গেছেন গত ১৬ বছর জুড়ে। ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত ৩টি পূর্ণ মেয়াদে প্রায় ৫০,০০০ থেকে ১ লক্ষ দলীয় সুবিধাভোগী লুটপাটের স্বর্গভূমি বানিয়ে সাধারণ জনগণের ট্যাক্সের টাকা দলীয় স্বার্থ হাসিল করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার এ পর্যন্ত ৩৫০ জন এমপি, যেখানে ৫৫ জনের বেশি মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, এছাড়াও ৩৩০ জন মেয়র, জেলা উপজেলা চেয়ারম্যান সহ মোট ১৮৭৩ জনের পদ বিলুপ্ত করে প্রশাসক নিয়োগ করেছেন, কারণ তারা জালিম আওয়ামী লীগ দ্বারা পরিপুষ্ট। প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ দলীয় দুর্নীতিবাজদের হাত থেকে দেশ বাঁচাতে সরকার হিমশিম খাচ্ছেন। গত ১৫ বছরে আওয়ামী লীগ ও এর দলীয় অঙ্গ সংগঠনের জেলা উপজেলা সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ প্রায় ৫ থেকে ১০ হাজার দলীয় লোক প্রতি মেয়াদে অবাধে দুর্নীতি করে জনগণের সম্পদ লুট করে দরিদ্র জনগোষ্ঠীকে আরও দরিদ্র করে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার বাংলাদেশকে ৫০ থেকে ১০০ বছর পিছিয়ে দিয়েছেন। বাংলাদেশে প্রায় ১৫ লক্ষ সরকারি কর্মকর্তা আছেন। ২৯টি মন্ত্রণালয়ের অধীনে ২৯টি বিভাগ, প্রধানমন্ত্রীর কার্যালয়, রাষ্ট্রপতির কার্যালয় সব মিলিয়ে ৮৩ জনের মতো সিনিয়র সচিব বা সচিব রয়েছেন। ৫০-এর অধিক বিভিন্ন বিভাগের মহাপরিচালক, অতিরিক্ত সচিব ৪১৫ জনের মতো, হাজারো যুগ্ম সচিব, ৫০-এর অধিক বিভাগীয় চেয়ারম্যান, সব মিলিয়ে ২,০০০ থেকে ৩,০০০ সরকারি এবং বেসরকারি কর্মকর্তা গত ১৫ বছরে কোটি কোটি টাকা লুট করে জনগণের সম্পদ তছনছ করে নিজের সম্পদ তৈরি করেছেন। বিগত সরকারের ৩টি মেয়াদে ১২,০০০ থেকে ১৫,০০০ প্রতি মেয়াদে উঁচু মাপের রাজনীতিবিদ, দুর্নীতিবাজ আমলা প্রায় ৫ থেকে ১০ কোটি, ১০০ কোটি, ১,০০০ কোটি টাকা পর্যন্ত আত্মসাৎ করেছেন। সর্বসাকুল্যে ৩ মেয়াদে ৫০,০০০ থেকে ১ লক্ষ লোক দেশে বিদেশে সম্পদের পাহাড় করেছেন, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা লুট করেছেন।
এই তো সেদিন একজন সচিবের বাসা থেকে দেশি বিদেশি মুদ্রা সহ প্রায় ১০ থেকে ১২ কোটি নগদ টাকা উদ্ধার করা হয়। উল্লেখ্য আছে যে ৩ দিন যাবৎ উক্ত সচিব তার বাসা থেকে ৩০০ কোটি টাকার মতো অন্যত্র সরিয়ে নিয়েছেন। এবং বিশ্বাস করুন, এই মুহূর্তে ৫,০০০ থেকে ১০,০০০ সরকারি কর্মকর্তা কর্মচারী, এমপি মন্ত্রীর বাসা সার্চ করলে ১ লক্ষ থেকে ১.৫ লক্ষ কোটি টাকা নগদ পাওয়া যাবে। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ, দয়া করে এই মুহূর্তে ১ লক্ষ থেকে ১.৫ লক্ষ কোটি টাকা আমাদের বাংলাদেশের কোষাগারে নিয়ে আসুন আগামী ৩ মাসের মধ্যে এবং বন্ধ করে দিন ভবিষ্যৎ দুর্নীতির ডালপালা।